নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি খুব সহজে ডিম পরোটা রেসিপি, দেখতেও যেমন খেতেও দারুণ লাগে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি দেড় বাটি আটা। আমি এটা আটা দিয়ে বানাচ্ছি, আপনারা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু রিফাইন অয়েল, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন, রেসিপিটা বানানো একদমই সহজ। সকালের টিফিন বা সন্ধ্যের টিফিনে ঝটপট এটা বানিয়ে নিতে পারবেন। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি আর ডোটা ভালো করে দলে নিচ্ছি। যেমন আমরা নর্মালি আটা ময়দা মাখি সেইভাবে মেখে নিতে হবে। ডোটা আমি বানিয়ে নিয়েছি দেখুন, আর ভালো করে দলে নিয়েছি। এটা আমি দশ মিনিট চাপা দিয়ে রেস্টে রাখলাম। দশ মিনিট পর এবার লেচি করে নেব। লেচিটা যেমন আমরা রুটি খাই সেই মানে সেই সাইজ করে লেচিগুলো কেটে নিলাম। তারপর ময়দা গুঁড়ি বা আটা গুঁড়ি দিয়ে বেলে নিতে হবে। পাতলা যেমন আমরা রুটি বেলি সেইভাবে বেলে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। দেখুন একটা রুটি আমি বেলে নিয়েছি। গরম তাওয়ার মধ্যে আমি দিয়ে দিলাম। এপিট ওপিট হালকা করে আগে আমি সেকে নেব। তারপর আগে থেকেই আমি একটা ডিম, পেঁয়াজ, লবণ, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি, একটু হলুদ দিয়েছি। দিয়ে ভালো করে ডিমের ব্যাটারটা বানিয়ে নিয়েছিলাম, ওই রুটির মধ্যে দিয়ে দিলাম। এবার একটু তেল ছড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম থাকবে। এইভাবে পরোটাগুলো মুড়ে নেব। দেখুন একদমই সহজ, ঝটপট বানিয়েও নিতে পারবেন। এইভাবে মুড়ে নিচ্ছি। আবার একটু তেল ছড়িয়ে এপিট ওপিট হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। একদমই সহজ, অনেক কম সময়ে এটা হয়ে যায় আর খেতে দারুণ টেস্টি হয়। দেখুন পরোটাটা কতটা ফুলে উঠেছে আর কত সুন্দর লাগছে দেখুন। এইভাবে আমি কয়েকটা বানিয়ে নিচ্ছি। আবার একটা ভেজে দেখাচ্ছি। এপিট ওপিট আবারও হালকা করে সেঁকে নেওয়ার পর তারপর আবারও ডিমের ব্যাটার দিয়ে একটু তেল ছড়িয়ে নিচ্ছি। একইভাবে পরোটাগুলো মুড়ে নেব। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একইভাবে তেল ছড়িয়ে এপিট ওপিট হালকা আছে এগুলোকে আমি ভেজে নিলাম। সব পরোটাগুলো কত সুন্দর হচ্ছে দেখুন। সবগুলো ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল খুব সহজে ডিম পরোটা রেসিপি। বাচ্চা বলুন বড় বলুন সবাই খুব পছন্দ হবে আর দারুণ খেতে হয়। একটা আমি কেটে দেখাচ্ছি ভেতরের পুরটা কত সুন্দর হয়েছে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।